নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আমি তমাল মাইতি, Green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. আপনারা সত্যি কথাই যে থাকেন বলে আমাকে করতে হয় আর কিছু কিছু। আজকে একটা জিনিস দেখাই, খুব সাধারণ গাছ এবং দামও খুব কম, কিন্তু একটা অসাধারণ ফুল। এটা হচ্ছে মালবেরি। মালবেরি হচ্ছে তিন রকম হয়, মালবেরি হয়, লংবেরি হয়, ব্লুবেরি হয় আর ব্ল্যাকবেরি হয়। ব্লুবেরিটা আমার এখানে নেই, আমার কাছেও নেই। ব্ল্যাকবেরি আছে, মালবেরি আছে আর লংবেরি আছে। তা আজকে এর মধ্যে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা মালবেরি গাছ। এ এই মালবেরি হচ্ছে আমাদের ভদ্র ভাষার নাম মালবেরি। এটা কিন্তু আরেকটা পোশাকি আরেকটা নাম আছে, সেটা তুতে গাছ। তুতে গাছ বলতে বলছি, এই যে তুতের পাতা আছে না, এই পাতাটাকে কেটে নিয়ে রেশম পোকা হয়, রেশম সিল্ক, রেশম পোকাকে খাওয়ানো হয়। এটা অনেক জায়গায় চাষ হয়, এই পাতারই চাষ হয়। রেশম যে পোকা হয়, যে রেশম পোকা থেকে আমরা সিল্কের সুতো পাই, দামি সিল্কের সুতো, যে আগেকার দিনে যে সিল্ক হতো মুসলিম সিল্ক, সেই সিল্কের যেটা হতো সেটা হচ্ছে তুঁত পোকা। সেই তুঁত পোকা তারা গায়ে এটা এটা তৈরি করে। সেই তুঁত পোকা থেকে যে যে সুতোটা পাওয়া যায় সেটাকে সিল্ক বলা হয়, সেটা দামি সিল্ক। সেই সিল্কের যে তুঁত পোকা যে খেতেও খায়, এই গাছ থেকে এই পাতা খায়, সেটা বড় কথা না। এটা এই হচ্ছে মালবেরি। এই যে ফল যখন, এই গাছটা ছোট্ট একটা গাছ, এটা আমি একটা বনসাই আকার দিয়েছি। এটা বাড়ির উঠোনে, বাড়ির ছাদে বা বাড়ির বারান্দা রাখতে পারেন। এই প্রচুর ফল হয়, এই ফল কিন্তু খাওয়া যায়, খুব মিষ্টি মিষ্টি। একটু আর গাছটা যদি একটু জোর হতো তাহলে এই ফলগুলো আর বড় হতো। এই এরকম কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, কালো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, খেতে ভালো। এরকম আমি একটা জিনিস দেখাই, এবার দেখাই, দেখুন এরকম দেখেছেন রস, আপনি এটাকে জুস করেও খেতে পারেন। তা এই গাছটা দেখুন, একটা ছোট্ট গাছ, কীরকম ফল, দেখুন ফল হয়ে আছে। এটা আপনারা বাড়িতে সবাই করতে পারেন, যারা করেননি, যাদের আছে তাদের তো বলে লাভ নেই, তারা করে ফেলেছেন। যারা করেননি তারা এই গাছটা সংগ্রহ করে করতে পারেন। এটাকে আমরা কি করব, এই গাছটাকে ছোট করে রেখেছি আমি, ছোট করে। এই গাছ খুব বড় বড় হয়, খুব বড় বড় হয়, আম গাছের মতো হয়ে যেতে পারে, এত বড় বড়, এরকম বড় মোটা হয়ে যায়। সেটা কিন্তু এই গাছটা খুব হার্ডি গাছ। এই গাছটাকে আমি ছোট আকারে করে রাখার চেষ্টা করছি, করে কতটা ভালো হয় সেটা করার চেষ্টা করেছি, ঠিক আছে। তা এইটা হচ্ছে এটা। এই সময়টা আমি কি করব, এই সময় গাছটাকে আমি রিপোর্টিং করবো। কেন এই গরমের সময় রিপোর্টিং করলে আপনি বলতে পারেন কি দাদা ফুল ফল তো পড়ে যাবে। হ্যাঁ, ফল তো পড়ে যাবে, নষ্ট হবে, কিন্তু গাছটা আরও ব্যালেন্স হবে। এই গরম পড়েছে তো আমি তুলে নিচ্ছি। দেখুন এই গাছটা দেখুন আমি কি কি দিয়ে বসিয়েছি। আমি দেখে এর পাথরের নুড়ি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, এরকম পাথরের টুকরো এরকম দিয়ে এই গাছটাকে উঁচু করার চেষ্টা করেছি, শেকড়টাকে বের করে নেওয়ার জন্য এরকম এরকম করে সব দিয়েছিলাম।
এবার কি হয়েছে, এই গাড়ি এই এইটুখানি তো মাটি আছে, এটা কোনো খাওয়ার নেই, শেকড় তো জাম হয়ে গেছে। তাহলে আমি কি করব এটাকে, ওই জন্যে আমি আবার রিপোর্টিং করবো আর কি। এই গাছ সাধারণত মরে না, যদি আপনি একটু যত্ন করে করতে পারেন, খেয়াল করবেন। অতিরিক্ত খাবার দিয়ে আমরা গাছটাকে মেরে ফেলি। ম্যাক্সিমাম গাছই আমরা গাছেই আমরা খাবার দিয়ে মারি, ঠিক আছে? এইটুকুনি মনে করবেন, আর কিচ্ছু না। আমরা এই গাছটাকে, এই শেকড়টাকে উপর দিকে তুলবো, বট গাছের মতো করবো এরকম, ঠিক আছে? সেই জন্য এটা করা, ঠিক আছে? এইটা খেয়াল রাখবেন। এবার দেখুন এই মাটি নিয়েছি, আর এখানে এই মিক্সিং সার সব রকম আছে, এটা আর বললাম না, অনেক ভিডিওতেই বলেছি। এই মাটির সঙ্গে এটা মিশিয়ে নেব। আমি আর কিছু বালি মিশিয়ে নিলাম, যেন মাটিটা হালকা থাকে। মাটি গোবর সার তো আছে, এর সঙ্গে একটা বালি মিশিয়ে নিলাম, এরকম হয়ে গেল। এবার দেখুন এইটা করলাম। এবার কি করে গাছটাকে উঁচু করবো আর দেখতে সুন্দর হবে, কিছু ছাঁটাই করবো। আমি এরকম ইটের টুকরো কিছু দিয়ে দেবো। এটা আপনাদের মতো নিজেদের মতো করে দিতে পারেন, নাও করতে পারেন, কোনো ব্যাপার না। আমরা এই এইটাকে মাটি দিয়ে দেবো সাইড দিয়ে, টব এইটাই রাখলাম কিন্তু। এবারে আমি এইটাকে এরকম করে উঁচু করে বসাবো। এরকম করে বসালে কিন্তু পড়ে যেতে পারে, খেয়াল রাখবেন। আবার এটা বেঁধে দিতে হবে কিছু দিয়ে। তারপরে গাছটাকে রেডি হলে তখন আবার শেকড়টা করে কেটে আরো তো কিছু করবো আমি, ঠিক আছে? এবার দেখুন এইভাবে করবো আর কি। এই শেকড়গুলোকে ভেতর দিকে ঢুকিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম করে দিলাম আমি।
যেটা দেখুন একটা কথা, সব গাছকে সমানভাবে করলে হবে না। খেয়াল করবেন, আমি এই গাছটা করেছি বললে অন্য গাছকে আবার সেভাবে করবেন হবে না, সব গাছ সমান হবে না। এবার আমি কি করব, এই গাছের আরও ছোট করবো, আমি একে ঝাঁকড়া করব। আপনি বলবেন দাদা কি ফল টল হলো তা কেটে দিলেন কেন? এটা করতে হয়। ও সবসময় যে লাভের আশায় সবসময় আমি সব পাবো এটা হয় না। এটা আমি আরও ছোট করে দেবো। আবার দাদা অনেকে বলে বনসাই, বনসাই কথা হচ্ছে, কথাটা অর্থ হচ্ছে বনসাই, যে কোনো বনসাই কথা হচ্ছে আমি আমি বনসাই করি না বা করতে পারি না, করলেও অল্প অল্প করে করি, অত ভালো আমার হয় না। বনসাই কথাটা হচ্ছে যে কোনো বড় গাছকে ছোট রূপে দেখা দেওয়াটাই হচ্ছে বনসাই। সেটা বট হতে পারে, অশ্বত্থ হচ্ছে, আম, জাম, কাঁঠাল সব গাছ হতে পারে, যে যেরকম করতে পারেন, ঠিক আছে। এইটা হচ্ছে বনসাই। বনসাই কথাটা হচ্ছে বনসাই কোনো গাছ নয়, যে কোনো গাছকে ছোট রেখে দেওয়া, রেখে দেওয়ার পদ্ধতি হচ্ছে বনসাই। এই গাছটা হলো আপনি দেখে নিলেন, তাহলে আপনারা ঠিক এইভাবে আপনারা করতে পারেন। এবার কি হচ্ছে, এবার এর সারা বছর তো বেশি খাবার দেওয়া হয় না, গাছ লম্বা হয়ে যায়। বনসাই কিন্তু গাছের বছরে যখন একবার রিপোর্টিং করবেন তখনই খাবার দেওয়া হয়, বাকি সময়টা খাবার দেওয়া হয় না বললে চলে। অন্য অন্য প্রসেসে এর ট্রিটমেন্টটা করতে হয়। এবার দেখুন এই গাছটা আমি শেকড় কিন্তু কাটলাম না, খেয়াল করুন শেকড় কিন্তু কাটলাম না, শেকড় খুব বেশি ঝরাইও নি, সাইড শেকড়গুলো ঝরিয়েছি, ভেতরের শেকড়কে আমি ডিস্টার্ব করিনি, যার জন্য এই গাছটা ডিস্টার্ব হবে না, আবার দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। এরকম জিনিসগুলোকে করে দেবেন, করলে যতটা ভালো করে করা যায় আপনারা করবেন। যেটা হচ্ছে এই যে ফিগারটা দেওয়ার হচ্ছে আপনার নির্ভর করে আপনার উপরে, আপনি কীরকম রুচি কীরকম করতে যাচ্ছেন সেটা আপনার, এ দেখিয়ে শেখানো যায় না, এ নিজে নিজে করতে হয়।
একজন প্রশ্ন করেছে কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন প্রশ্ন করেছে, আমার নামটা মনে নেই, যে এই কাটা নিয়ে, দাদা এই কোম্পানি কাটাটা কি ভালো, সত্যি ভালো? এই কাটা নিয়ে প্রশ্ন করেছেন। দেখুন আমার কাছে দু রকম কাটার আছে, মানে দুটো কাটার আছে, সেম দেখতে, একদম সেম দেখতে, সব বুঝে যাবেন না। দেখুন এইটা হচ্ছে বেশি দিন নয়, এটা মাস এক মাস দেড় মাস, এটা সবচেয়ে জালি নোংরা, একদম একটানা কাটতে কাটতে এই ভেঙে গেছে সব। আর এটা আমার দু বছরের পুরনো, তিন বছরের পুরনো, এটা কিন্তু এখন ভালো আছে। এই নামটা পরে জেনে বলে দেবো, আমার মনে নেই, একটু খেয়াল রাখবেন, যে কোনো ভিডিওতে আমি এই কাটারের নামটা বলে দেবো, আমার মনে নেই, এটা আবার জেনে নেবো। এই দুটো কাটার সেম দেখতে, সেম জিনিস, একদম কোনো হুবহু এক, কিন্তু দুটো কোয়ালিটি আকাশ পাতাল হবে, আকাশ আর পাতাল।
তাহলে আপনাদের আজকে কি দেখালাম যে মালবেরি গাছকে ছোট আকারে করে রাখার উপায়, বনসাই বা বলুন, নিজের ফলের জন্য বলুন, বাড়ির উঠোনে বা বারান্দায় রাখা যাবে, ছাদে রাখা যাবে, ছোট্ট করে গাছ করে সেটাকে সুন্দর আকার দেওয়া যায়, সেটাকে কেটে কুটে আবার ডাল বের করে করা যায়। সেইটাকে দেখালাম যে আমি এই ডালগুলো কেটে ফেললাম, ফল সহ গাছ। দেখতে খুব খারাপ লাগছে যে কি ব্যাপার দাদা ফল সহ কেটে দিলেন। করতে গেলে কিছু তো আমাদের যায়, আর আপনাদের জন্য এরকম ফল সহ গাছ অনেক গাছ আমি কেটে দেখিয়েও দিই যে দেখ দেখে হাতে কলমে শেখার জন্যে। এটা আপনার নেশা বলুন, আর আমি জানি এটা হবে, সেই বিশ্বাসটা নিজের উপর আনতে হবে। গাছ আপনার হাতেই হবে, গাছ আবার মরেও, গাছ যে মরে না তা না, কিন্তু মরা থেকেই শেখা শিখতে হবে। আর অতিরিক্ত খাবার দিয়ে গাছটাকে মারবেন, যে কোনো গাছ খাবারই গাছ মেরে ফেলে। তাহলে আপনাদের আজকে এইটা নিয়ে দেখালাম যে আমরা এই মালবেরি গাছটা লাভটা কি, দেখতেও সুন্দর হবে, বনসাই হবে, এর যে ফলটা পাবেন সেই ফলটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবেন। বেশি ফল যদি এরকম হয়ে যায়, এরকম ফল যদি বেশি হয়, আপনারা এটাকে জুস করে খেতে পারবেন। আমি বাচ্চাদের জুস করে, যেমন আমরা বেদানার জুস করি সেরকম। এই দেখো দেখাচ্ছি, দেখুন এখানে মাত্র ছটা কি সাতটা ফল নিচে, একটু একটু ছয়, খুব বেশি ফল না, বড় না, দেখাচ্ছি আপনাদের। এটা বড় হয়নি, মানে ছোট্ট আকারের গাছ তো খাবার পাইনি বলে, তাই এতে আরো বড় হয়, এ ডবল হয়, এগুলো ডবল হয়ে যাবে। আপনাকে দেখাচ্ছি দেখুন, এবার দেখুন কতটা রস, দেখুন দেখেছেন রস গড়িয়ে পড়ছে। আপনাদের বুঝতে পারলাম যে কতটা রস হয়। এই কটায় ছটা একটু একটু ছোটো ছোটো দানা, মোটর দানার মতো তাও নয়, আপনার কতটা রস হয়। তাহলে আপনারা এরকম তুলতে পারলে গাছ ভর্তি যদি বড় গাছ করতে পারেন প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়। গাছ একটু বড় করতে পারলে প্রচুর ফল হয়, টবে তো হয়, মাঠ জমিতেও হয়, যেভাবে গাছ বসাবেন গাছ বেঁচে থাকে। এই গাছ খুব লো মেনটেন্সের গাছ, কিন্তু খেতেও ভালো, সুন্দর রস হয়। আপনারা এটা করুন, প্রয়োজন হলে ফোন করবেন, জানাবেন। এই গাছগুলোর দামও বা বেশি নেয়, এই একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা ম্যাক্সিমাম গাছের সাইজ অনুযায়ী। আবার অনেকে বলেন ফোন করবে, দাদা গাছের কী দাম, দাদা অমুক জায়গায় তো কম পাওয়া যাচ্ছে, এরকম বলেন আমাকে। দাদা একটা কথা বলি, আমার কাছে গাছ কিনতে গেলে আমি পরিষ্কার কথা বলি, সোজা কথা বলি, আমি কম দামের গাছ কিছু বিক্রি করি না, আমি আমার গাছের দাম বেশি, পরিষ্কার ভিডিওর মাধ্যমেই বলছি। কেন আপনি বলি, এই এরকম একটা গাছ পাওয়া যায়, ছোট্ট প্যাকেটে গাছ পাওয়া যায়, আর এরকম মোটা ডালের গাছ পাওয়া যায়, দুটো গাছ কি একই দাম হবে? হওয়া উচিত?
আমি যা বিক্রি করি এরকম মোটা ডালের গাছ বিক্রি করি, মোটা গাছ বিক্রি করি, বড় প্যাকেটের গাছ বিক্রি করি। আমি ছোট প্যাকেটের গাছ বিক্রি করি না, যার জন্য আমি কম দামে গাছ বিক্রি করি না, আমার হয় না। আমি এই গাছটা বলুন, এই গাছটা যদি গাছ তৈরি হয়ে যায়, এই গাছটা গাছ হয়, আর এর আমার সরু ডালের গাছ হয়, তাহলে এই তিনটে গাছ কি একই রকম দাম হবে? একই তো গাছ, একই প্রজাতির গাছ। আমরা ছোট্ট একটা উদাহরণ দিই, একটা দু কেজির ছাগল, একটা কুড়ি কেজির ছাগল, এক দাম হবে? দুটোই তো ছাগল। একটা দু কেজি ছাগলের বাচ্চার দাম, একটা ধাড়ি দু কেজি ছাগলের দাম এক হবে? হতে পারে? কেন? দুটোই তো ছাগল। তো এরকম গাছের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম কম বেশি হয়, সেটা আমরা যাচাই করে নেবেন, আপনাদের মতো নেবেন। আমি সেখানে বলবো না, কিন্তু আমার কাছে গাছ কিনতে গেলে আমাকে জেনে আসবেন, জেনে বুঝেই গাছ কিনবেন। দরকার হলে আপনাকে ফোন করে নেবেন, গাছে কী দাম আছে, কি সাইজ আছে, কত প্যাকেটে আছে, জেনে নেবেন। কেন আমি আপনাদের বারবার করে বলেছি, আমি ছোট প্যাকেটের কোনো গাছ বিক্রি করি না। আমার কাছে ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি আট ইঞ্চি প্যাকেটের গাছ বিক্রি হয়, যে গাছই বিক্রি করি, ফল ফুল সবজি যাই বিক্রি করি, আমি কম দামে গাছ বিক্রি করি না, ছোট প্যাকেটের গাছ বিক্রি করি না। এই হচ্ছে আমার মূল কথা, সেটা জেনেই করবেন, বুঝেই করবেন, ঠিক আছে? সোজা কথা বলো, সামনে নেই করাই ভালো। আচ্ছা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।